মার কাছ থেকে সব জিনিস শেখা আমার। এখন খুব খারাপ লাগে জানো তো, মা। আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি সবাই সুস্থ ও ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আবার চলে এলাম, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো এখানে দেখো গাছের আমগুলো বাবু সব পেড়ে নিচ্ছে। খালি গায়ে ছিল, ভিডিও করছে বলে রেগে যাচ্ছে একটু আমার উপরে। তো তোমরা কিছু মনে করো না, কারণ ওখানে যেখানে উঠতে হয়েছে পাঁচিলের উপরে ওকে, সেখানে উঠে আমগুলো পাড়তে গেলে ওইভাবেই পাড়তে হবে। তো ওদিকে পড়ে গেলে পুরো নোংরার মধ্যে পড়বে, সেই জন্য আমগুলো আমরা পেড়ে নিচ্ছি আচার করব বলে। তো দেখো amer achar কিভাবে বানাই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো একটা বালতি নিয়ে এসেছে বৌমা, বালতির মধ্যে সব আমগুলো রাখছি আমরা। তারপরে এই যে ভিডিও করছিলাম বলে আমার উপরে ভীষণভাবে রেগে যাচ্ছে, তাই জন্য এখানে অনেকটা আমি কেটে দিয়েছি। আর এই আমের কষ তো খুব খারাপ, তোমরা সবাই জানো, আমের কষে পুড়ে যায়। তাই জন্য এই যে বালতির মধ্যে আমগুলো নিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখছি আমি। কিছুক্ষণ ভিজিয়ে রাখলে কষগুলো নেমে যাবে, কষগুলো বেরিয়ে গেলে তারপরে আমি এই যে আমগুলো ভালো করে কেটে নিলাম। কেটে আর একটা গামলার মধ্যে, বড় গামলার মধ্যে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে ভালো করে মাখিয়ে নেবো, নিয়ে এবার রোদে দিয়ে দেবো আমগুলো। কারণ দেখো আচার করতে গেলে অনেক রকম প্রসেস ফলো করতে হয়, তো সেগুলো ফলো না করলে আচার ঠিকঠাক মতো হবে না। তো চলো দেখতে থাকো ভিডিওটা, ভিডিওটা অনেক ভালো হবে, আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, আমি সব আমগুলোকে রোদে দিয়ে দিয়েছি। একদম কড়া রোদ লাগলে সুন্দরভাবে আচার হবে। তো এই যে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে একটু গ্রিন টি বসিয়ে দিয়েছি। এই দেখো জলটা ফুটছে। তো আমি তো চিনি ছাড়া গ্রিন টি খাই, আর এই গ্রিন টিটা বানিয়ে নেব। বৌমা একটু ব্যস্ত আছে, ওদিকে শাক কাটছে, তোমাদের দেখাচ্ছি। তা আমি একটু গ্রিন টি বানিয়ে নিলাম, নিয়ে আমার জন্য আমি বানালাম, খেয়ে নেবো। এই দেখো দু রকম শাক নিয়ে এসেছে বাবু বাজার থেকে। তো এই যে কলমি শাক আর লাল শাক। তো আজকে একটাই রান্না হবে, দুরকম শাক রান্না হবে না। কলমি শাকটাই বৌমা বাছছে আর কাটছে এখানে। তো কলমি শাকটা রান্না হবে। আর এই যে লঙ্কা, তারপরে আদা, এসব বাজার থেকে আনা হয়েছে। আর কি এনেছে তোমাদের দেখাই চলো। তো এখানে দেখো এই যে শাকটা কেটে নিচ্ছে বৌমা, কেটে নিয়ে ভালো করে ধুয়ে শাকটা রান্না বসিয়ে দেওয়া হবে। তারপরে আবার চলো যাই রান্নাঘরে দেখি। এই দেখো এখানে শাক ভাজা হচ্ছে।
শাক বসিয়ে দিয়েছে। আর তার পাশাপাশি এই মাংসটা ম্যারিনেট করে রেখেছে, মাংসটা চিকেনটাও রান্না হবে। তো চলো বন্ধুরা, ওই যে আমগুলো পেড়েছিলাম, তো সেই আমগুলো তো সব আমি আচার বানিয়েছি। এবার কিভাবে বানিয়েছি, বানিয়ে রোদে দিয়ে রেখেছি। চলো তোমাদেরকে ছাদে নিয়ে যাই, ছাদে নিয়ে গিয়ে দেখাই। তো আমি এখানে ভয়েস দিয়েছি এই কারণেই যে অনেক জোরে জোরে বাইরে থেকে আওয়াজ আসছিল, তো আমার কথাগুলো শোনা যাবে না, ওই জন্য আমি ভয়েস দিয়ে দিয়েছি। তো যে কথাগুলো বলেছি সেই কথাগুলোই ভয়েস দিয়েছি। আর আমি হচ্ছে রোদে এই যে ছাদে চলে এসেছি। ছাদে এসে দেখি ভীষণ রোদ, তো কি আর করা যাবে, ভীষণ মানে ভালো রোদ না হলে তো এমনি তো আচার হবে না, বুঝতে পেরেছো? তো ওই জন্য তোমরা সবাই আচার বানাও টুকটাক, সবাই জানো, তো অনেক ভালো ভালোভাবেই বানাও। তো আমি এই যে কেমনভাবে বানিয়েছি তোমাদেরকে একটু শেয়ার করলাম, তোমরা দেখো। আমি তো সেরকম একটা ভালো পারি না বানাতে, তবু যেটুকু পেরেছি, এই যে টুকটাক যে গাছের আমগুলো যে গাছ থেকে পড়ে সেইগুলোই কেটে কেটে এখানে আমি ঝুড়ির মধ্যে দেখো দিয়ে রেখেছি রোদে। আর রোদে একদম ছাদে একদম।
তো আমার মা আচার বানাতেন আমি দেখেছি, ওই দেখে আমি শিখেছি। মার কাছ থেকে সব জিনিস শেখা আমার। এখন খুব খারাপ লাগে জানো তো, মা উঠতে পারে না, কথা বলতে পারে না। মাকে যে নিজের হাতে একটু আচার খাওয়াবো সেইটাও আর করতে পারি না। মনে অনেক দুঃখ লাগে, কষ্ট লাগে। নিজের হাতে আচার বানিয়ে যে মাকে খাওয়াবো, তো সেটা আর সম্ভব না, কারণ মা আচার আর খেতে পারবে না, ভাত খেতে চায় না, আর আচার কি খাবে বলো। তো চলো, দুঃখের তো জীবন মানেই সুখ দুঃখ নিয়ে সব কিছু, তো বেশি দুঃখিত করতে চাই না আমার দুঃখের কথা শেয়ার করে তোমাদের কাছে। তো এইভাবেই হাসতে থাকবো, আর তোমরাও আমার সাথে থেকো। আর যারা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো ওয়েদারটা কি সুন্দর, আকাশটা কি সুন্দর, লাল একদিকে নীল। আরে বৃষ্টি ঝড় হবে নাকি, এরকম আকাশটা কেন? দেখো আকাশটা কি সুন্দর, একদিকে লাল একদিকে নীল।
হুম। ওটা সন্ধ্যা তো ওই জন্য।
ঝড় বৃষ্টি হতে পারে।
না, তারা আছে তো আকাশে।
হ্যাঁ, খবরে দেখছিলাম ঝড় বৃষ্টি হবে বলে। তো চলো আমি একটু দোকানের দিকে যাচ্ছি।
তো দেখো চৈত্র মাসে মাকে বাড়ি নিয়ে যাচ্ছেন পুজো করবে বলে। চৈত্র মাসে তো সবাই জানো মায়ের পুজো হয়। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই জানাবে, আর একটা সাবস্ক্রাইব নিশ্চয়ই করে দিও।